ওডিসিয়াস, আপনি আনমিউট করে বলুন।
হ্যাঁ, thank you Ashraf ভাই। হ্যাঁ, খুব চমৎকার একটা বিষয়বস্তু যে এলিয়েন এসেছিল, বাস্তবতা না কল্পনা। তো আমি শুধু এলিয়েন এসেছিল কিনা এটুকুই না, আমি আরেকটু আগে থেকে ভূমিকা দিয়েই আসি যে এলিয়েনের প্রসঙ্গে। এবং এই ব্যাপারটা এখন একটু বেশি আলোচনায় আসলো। আপনি যার কথা বলছিলেন সেই কি যেন নাম, এলিস সিলভার, এলিস সিলভার নামক একজনের একটা বই, তাকে বিজ্ঞানী বলে দাবি করা হচ্ছে এবং তার লিখিত ওই বইটাতে কিছু কিছু উনি দাবি করেছেন, কিছু প্রশ্ন তুলেছেন এবং সেই প্রশ্নগুলোর প্রেক্ষিতে উনি দাবি করছেন যে এগুলো এলিয়েনরা করে দিয়ে গেছে অতীতে। তো সেই সুবাদে এখন আবার এই এলিয়েন ব্যাপারটা খুব জোরে সোরে আলাপ আলোচনা হচ্ছে আমাদের মধ্যে। তো এলিয়েন নিয়ে কথা বলতে গেলে দুই ধরনের জিনিস আমাদের মাথায় আসবে। একটা হলো ফিকশনের এলিয়েন, গল্পকথার এলিয়েন, বা যেটাকে আমরা অ্যানশিয়েন্ট এলিয়েনও বলতে পারি, যে অতীতকালে এলিয়েন এসেছিল, যেটার প্রথম উদ্যোক্তা বোধহয় এরিক ফন দানিকেন, আমার খুবই প্রিয় একজন লেখক এবং আর্কিওলজিস্ট, এবং ওনার বই পড়ে পড়েই আমার আর্কিওলজির উপরে আমার বিশেষ রকমের একটা ফ্যাসিনেশন তৈরি হয়। এখনো উনি আমার অত্যন্ত প্রিয় একজন লেখক। কিন্তু ওনার বইগুলোতে উনি সরাসরি কোনো হাইপোথিসিস না দিলেও নানান পৃথিবীর নানান প্রান্তে ঘুরে ঘুরে নানান রকম আর্টিফ্যাক্ট, নানান রকম প্রমাণ, এভিডেন্স এগুলোকে উনি তুলে আনতেন, যেগুলোর কনভেনশনাল আর্কিওলজিতে হয়তো তখন পর্যন্ত ভালো কোনো কনভিন্সিং কোনো ব্যাখ্যা নেই। তো উনি সেখানে প্রশ্ন তুলতেন যে এগুলো কি তাহলে কেউ বাইরে থেকে কেউ এসে করে দিয়ে গেল? হ্যাঁ, এরকম প্রশ্ন তুলতেন, কিন্তু উনি ঠিক সরাসরি কোনো হাইপোথিসিস দেন নাই। তো ওনার ওই পার্টটুকু বাদ রেখে যে এগুলো বাইরের কেউ এসে করে দিয়ে গেল কিনা, যে সেই অ্যানশিয়েন্ট এলিয়েন অথবা যে Chariots of the Gods বইটাতে উনি যেভাবে যা লিখেছিলেন, এরকম ওই পার্টটুকু বাদ দিয়ে আমার কাছে ভালো লাগতো উনি যে বিশ্বের বিভিন্ন প্রান্তে আমাদেরকে নিয়ে যেতেন। হ্যাঁ, ওনার বই পড়লে হতো। তো সেই সুবাদে আমি এখনো তার ভক্ত এবং ওনার কাছ থেকে প্রথম এই অ্যানশিয়েন্ট এলিয়েন থিওরিটা মানুষের মধ্যে আসে যে বোধহয় ইস্টার আইল্যান্ডের অত বড় বড় মূর্তিগুলো কে বানালো, বা পিরামিড কিভাবে তৈরি করলো এত সুন্দর নিখুঁতভাবে ইয়া করে, কিংবা ওই পেরুর নাজকার ভ্যালিতে এত বিশাল বিশাল ছবি যেগুলো অনেক একটা নির্দিষ্ট উচ্চতায় না উঠলে ছবিগুলো দেখে বোঝাই যায় না, সেই ছবিগুলো কে আঁকলো, কিভাবে আঁকলো, কিংবা ওই তুরস্কের যে মাটির নিচের যে শহরটা, সেই শহরটা কে তৈরি করলো, এরকম অনেক অনেক প্রশ্ন উনি করে গেছেন, যেগুলোতে আমরা একটা অ্যাডভেঞ্চারের মতো লাগতো এবং সেখান থেকেই কিন্তু মানুষের মধ্যে এই ধারণাটা চলে এসছে যে অতীতে বোধহয় এলিয়েনরাই তৈরি করে দিয়ে গেছে, মানে ভিন গ্রহ থেকে মানুষ এসে তারপরে আমাদেরকে এইগুলো কাজগুলো করে দিয়ে গেছে। কিন্তু এখানে যে মস্ত বড় যে ফাঁক ফোকর যেগুলো, যেমন আশরাফ ভাই কিছুটা পয়েন্ট আউট করলেন যে একটা দূরত্ব একটা বিশাল বড় ফ্যাক্টর।
তো সেই দূরত্ব অতিক্রম করে এতদূর আসা, এসে আবার চলেই বা গেল কেন? হ্যাঁ, আর কোন সাড়া শব্দ নাই কেন? এগুলো একটা ফ্যাক্টর। কিন্তু তারও আগে যে প্রশ্নটা আসে, সেই প্রশ্নটা হলো আসলেই এই বিশ্ব ব্রহ্মাণ্ডে আমরা বাদে অন্য কোথাও, মানে পৃথিবী বাদে অন্য কোথাও জীবনের উদ্ভব হয়েছে কিনা? যেটাকে আমরা বলতে পারি যে সায়েন্টিফিক এলিয়েন। বিজ্ঞানের দৃষ্টিতে যে এলিয়েন বলতে যেটা বোঝায় সেটা কিন্তু ওই বড় বড় চোখ, গোল গোল চোখ, এরকম হাত পাওয়ালা এরকম কিন্তু না সবসময়। বিজ্ঞানের দৃষ্টিতে এলিয়েন মানে সেটা একটা ব্যাকটেরিয়াও হতে পারে কিংবা আরো তার চেয়েও নিম্ন স্তরের কোনো প্রাণীও হতে পারে। আবার মানুষের চেয়ে উন্নত, অত্যন্ত উন্নত কোনো একটা সভ্যতার প্রাণীও হতে পারে। হ্যাঁ, বিজ্ঞান সেই এলিয়েনকে খুঁজে বেড়ায়, যে সার্চ ফর এক্সট্রাটেরিস্ট্রিয়াল ইন্টেলিজেন্স, যেটা সেটি প্রজেক্ট বিজ্ঞানী কার্ল সেগানের উৎসাহে তৈরি করা হয়েছে, সেটা এখনো আকাশের বিভিন্ন প্রান্তে খুঁজে বেড়াচ্ছে এলিয়েনদের চিহ্ন। আর অতি সম্প্রতি বিগত কয়েক দশকে আমাদের এই যে এক্সোপ্ল্যানেট খোঁজার যে একটা ইয়ে হয়েছে, যে টেকনোলজির উন্নতির ফলে প্রায় প্রতিদিনই কিছু না কিছু এক্সোপ্ল্যানেট খুঁজে পাচ্ছি আমরা। এমনকি অ্যামেচার অ্যাস্ট্রোনমার যারা, তারাও এগুলো খুঁজে বের পাচ্ছে ইদানিং। এবং যার ফলে ওই ইয়েতে মানে ভিন গ্রহের life form, ancient life form খোঁজার দিকটাতে অনেক জোয়ার এসছে, যেটাকে আমরা বলি এলিয়েন। তো সেখানে একটা জিনিস আমাদের একটু মনে রাখা দরকার যে এখন পর্যন্ত এই জিনিসটা পরিষ্কার না কিন্তু যে ঠিক কোথায়, মানে প্রাণের উদ্ভব হতে হলে ঠিক কিরকম পরিবেশই হতে হবে। যেমন একটা কথা প্রচলিত ছিল যে গোল্ডিলক জোনের ভেতরে থাকতে হবে গ্রহটাকে, কিন্তু সেই কথাও কিন্তু এখন আর চলে না। যেমন আমাদেরই এই ইয়াতে সৌরজগতেই আমরা বৃহস্পতি, শুক্র এদের কিছু উপগ্রহ আছে যেগুলোতে ইউরোপা এবং এরকম আরো কয়েকটা উপগ্রহ আছে যেগুলো গোল্ডিলক জোনের বাইরে, কিন্তু আমরা ধারণা করি যে সেখানেও লাইফ উদ্ভব হতে পারে, সেখানকার পরিবেশ দেখে বিবেচনা করে। তো এরকম কোথায় যে হতে পারে এর কোনো নিশ্চয়তা নেই, যার ফলে যে কোনো জায়গাতেই লাইফ তৈরি হতে পারে। কিন্তু সেটাকে আমাদের চেয়েও টেকনোলজিতে, জ্ঞানে বিজ্ঞানে উন্নত হতে হলে অনেক দূর পাড়ি দিতে হবে এবং সেটাও আমরা উড়িয়ে দিতে পারি না। আমাদের এই সৌরজগতের বয়স 4.5 বিলিয়ন বছর, কিন্তু এর চাইতেও পুরনো সৌরজগৎ অনেক আছে, সেসব জায়গাতে তৈরি হতেই পারে। এবং যদি ধরেও নেই কল্পনার ঘোড়া ছুটিয়ে যে হ্যাঁ, তারা এমন টেকনোলজি আবিষ্কার করে ফেললো যে তারা আলোর গতি চাইতেও দ্রুত বেগে শর্টকাটে স্পেস টাইমের ভেতর দিয়ে শর্টকাট মেরে চলে আসতে পারতেছে কোনো না কোনো জায়গায়। ধরলাম হলো, ধরে নিলাম আশরাফ ভাই যেটা বললেন যে দীর্ঘ সময় ভরশূন্যতার মধ্যে থাকলে কিডনি বা অন্যান্য অর্গানে উপরে এফেক্ট পড়ে, ক্ষতি হয়। ধরে নিলাম যে তারা সেখানে আর্টিফিশিয়াল গ্র্যাভিটি তৈরি করে নিল, যেটা খুব কঠিন কিছু না। হ্যাঁ, তাদের সেই স্পেসশিপটাকে স্পিনিং করাতে হবে, তাহলে একটা আর্টিফিশিয়াল গ্র্যাভিটি তৈরি হবে। তো সেটা দিয়ে তারা করে টরে নিয়ে মানলাম। তো প্রশ্ন হলো তারা এসে আমাদের এখানে এসে এই পিরামিড-টিরামিড এত শত কাজ-টাজ করে এত কিছু তৈরি করে দিয়ে গেল। দিয়ে সেইসব ভারী যন্ত্রপাতি সবকিছু নিয়ে আবার রাতারাতি চলেও গেল কেন? কোনো চিহ্নই ফেলে রেখে গেল না যে এখানে আমরা এসেছিলাম, এই কাজগুলো আমরা করে গিয়েছিলাম। এই যে একটা দেখো, এটা একটা বড় ফর্ক লিফটার যেটা দিয়ে আমরা সেই আ আ ৫০ টন ওজনের পাথর তুলতে পারি। হ্যাঁ? বা এই যে একটা ক্রেন, এটা দিয়ে এখান থেকে ওখানে বা পাথরগুলো তুলতাম। বা এই দেখো একটা মেশিন যেটা দিয়ে পাথর কেটে খুব সুন্দরভাবে গর্ত করতাম। তো এইসব কিছু না কিছু তো ট্রেস থাকবে একটা কাজ করলে। সেসব কোনো চিহ্নই কোথাও নেই। তারপরেও তর্কের খাতিরে ধরে নিলাম যে আচ্ছা ঠিক আছে, সেগুলো কোনোভাবে না কোনোভাবে হারিয়ে গেছে কিংবা আমরা খুঁজে পাচ্ছি না। কিন্তু সবচেয়ে বড় যে জিনিসটা আমার কাছে যে ফিল্টারটা আমি ব্যবহার করি যখন কেউ আমাকে এই অ্যানশিয়েন্ট এলিয়েন এর কথা বলে বা এমনকি যখন ওই কোনো ধর্মগ্রন্থ থেকেও বলে যে জ্ঞান বিজ্ঞানের কথা বলে, হ্যাঁ? তখন আমি তাদেরকে এই প্রশ্নটাই করি যে কোথাও কি কোনো প্রাচীন গ্রন্থে বা কোনো প্রাচীন প্রাচীন চিত্রলিপিতে, কোনো দেয়ালের লিপিতে বা কোনো মূর্তিতে বা কোনোভাবে, কোনোভাবে, কোনোভাবে কি আমরা ওই আমাদের জানা মানে বুধ, শুক্র, পৃথিবী, মঙ্গল, বৃহস্পতি, শনি এই কটা গ্রহের বাইরে যে ইউরেনাস, নেপচুন নামে আরো ২ টা জায়ান্ট গ্রহ আছে এবং তারপরে প্লুটো বা আরো কতগুলো বামন গ্রহ আছে। এইগুলোর কোনো একটার কোনো উল্লেখ কি কোথাও আছে? যদি আমাদের এখানে আকাশ থেকে কোনো এলিয়েন আসে, তাহলে তো তারা অবশ্যই আমাদের সৌরজগতে ঢোকার সময় দেখবে যে এই সৌরজগতে এরকম এই গ্রহগুলো আছে এবং ইউরেনাস, নেপচুনের মতো বিশাল, বিশাল ২ টা জায়ান্ট কোনোভাবেই চোখ এড়িয়ে যাবার কোনো সুযোগ নেই। মামুলি টেলিস্কোপ দিয়ে, সেই প্রাচীন আমলে গ্যালিলিওর মতো প্রাচীন টেলিস্কোপ দিয়েই যখন আমরা বৃহস্পতির ৪ টা চাঁদকে দেখতে পেলাম, সে গ্যালিলিও দেখতে পেল সেই আমলে, তার সেই প্রাচীন টেলিস্কোপ দিয়ে। আর এত উন্নত টেকনোলজির এলিয়েনরা এই বৃহস্পতির চাঁদ ৪ টার খবর আমাদের জানাতে পারল না। তারা ইউরেনাস, নেপচুনের কথা আমাদের জানাতে পারল না। একটা জায়গাতেও কোথাও এটা নাই। কেন নাই? কারণ হলো সেই যুগের মানুষ তাদের কথা জানত না। আর সেই যুগের মানুষ জানত না, তার মানেই হলো সেই যুগের মানুষরা অন্য কোনো সুপিরিয়র ইন্টেলিজেন্ট কোনো কিছুর সংস্পর্শে সেই যুগে আসে নাই। হিসাব খুব সোজা। খুব বড় রকেট সায়েন্টিস্ট হবারও দরকার নাই এই হিসাবটা বোঝার জন্যে। এখন বাজারে অনেক রকমের হাইপ ছড়ানো হয়। এই পিরামিডের পাথরগুলো এত বিশাল, বিশাল, এখনকার দিনের কোনো মেশিন দিয়েও সেটা তোলা যায় না। এই কথাটাও একটা ভুল কথা। এরকম অনেক অগণিত ভুল কথা বলা হয়। পিরামিডের পাথরগুলোর একেকটা ব্লকের গড় ওজন হলো ২.৫ টনের মতো। হ্যাঁ? আর ২-১ টা আছে, কয়েকটা আছে যেগুলো ৫০ থেকে ৬০ টনের মতো হবে। কিন্তু এখনকার দিনের আধুনিক একেকটা ওই যে ক্যাটারপিলার যে ইয়েগুলো মেশিন, হেভি মেশিনারিজ যেগুলো দিয়ে ভারী জিনিসপত্র ওঠানামা করানো, এগুলো দিয়ে যে অনেক, অনেক, অনেক গুণ বেশি ওজনের জিনিসও বহন করা যায়। আর একটা ২.৫, ৩ বা ৫ টনের একটা পাথর, এটা মানে শখানেক মানুষ দিয়ে খুব ভালোভাবেই দড়ি বেঁধে নিচে যদি কতগুলো চাকার মতো গাছের গুঁড়ি ফেলে রাখা হয়, খুব আরামসে টানতে, টানতে তারা অনেক দূর নিয়ে যেতে পারবে অল্প সময়ের মধ্যেই। এটা কোনো বিরাট কোনো ঘটনাই না। তো এরকম অনেক কিছু বলা হয়। হ্যাঁ? আ তারপরে আরেকটা তুলনা আমি দিব যে আমাদের এই যে ভারতের কৈলাসের যে মন্দিরটা, একটা গোটা পাথরটাকে কেটে একটা মন্দির বানানো হলো। এত নিখুঁত, এত সুন্দর শিল্পকর্ম। কিন্তু এটা কিন্তু মানুষেরই বানানো এবং দাবি করা হচ্ছে যে মানুষই করেছে। কেউ দাবি করছে না যে এটা জিন, ভূত কিংবা এলিয়েন এসে করে গেছে। কিন্তু ওই তুরস্কের ওই ডোরিনকিউর যে পাহাড়ের গর্তের মধ্যে, গুহার মধ্যে মানে আন্ডারগ্রাউন্ডের যে শহরটা, সেটাকে বলা হচ্ছে, "আরে বাপরে! এইভাবে পাথর কেটে কিভাবে শহর বানালো? এটা নির্ঘাত এলিয়েন না এসে এলিয়েন ছাড়া সম্ভবই না।" হ্যাঁ, এই যে প্রশ্ন করা এবং সেই প্রশ্নের উত্তর নেই, অতএব সেটাকে এলিয়েন বানানো। এই প্রবণতাটাই আমাদেরকে ওই এলিয়েন তত্ত্বে আরকি খুব আকর্ষণীয় বা কৌতূহলী বানায়। আমি ওই বিজ্ঞানী এলিস সিলভারের বইয়ের কিছু কিছু প্রশ্ন যদি আশরাফ ভাই কি যদি ইয়ে করেন, অনুমতি দেন, আমি হয়তো আরেকটু বেশি সময় লাগতে পারে। আমি কি ওইগুলো একটা একটা ধরে ধরে কিছু কথা বলবো? নাকি আপাতত অন্যদের জন্য ছাড়, শেষ করি আমার বক্তব্য?
না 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 না, ওটা একটা একটা করে ধরে বলতে পারো।
বলবো?
হ্যাঁ হ্যাঁ, কেন ওগুলো সবগুলোকেই খণ্ডন করা যায়।
আচ্ছা। হ্যাঁ, আমি অল্প কয়েকটা একটু টাচ দেই, খুব মানে ছোট করেই টাচ করি। প্রথম কথা হলো <clears throat> ওই বইটাতে উনি কতগুলো প্রশ্ন তুলেছেন, যেগুলোর উনি মনে করছেন যে কোনো যৌক্তিক সমাধান নেই বা ব্যাখ্যা নেই, কিন্তু বাস্তবে সেগুলোর ব্যাখ্যা আছে অনেকগুলোরই। আর তারপরে তার চেয়েও বড় কথা, যদি একটা জিনিসের কোনো যৌক্তিক বা বাস্তবসম্মত ব্যাখ্যা, বিজ্ঞানসম্মত ব্যাখ্যা আমরা না দিতে পারি, তার মানেই কি আমাদেরকে সেখানে একটা অন্য কিছু বসিয়ে দিতে হবে, একটা মানে গড অফ the gaps বসিয়ে দিতে হবে সেখানে, সেটা ওই জিন ভূতের ফর্মেই হোক বা এলিয়েনের ফর্মেই হোক। হ্যাঁ, আমেরিকানদের মধ্যে এলিয়েনের টেন্ডেন্সিটা খুব বেশি আছে, সবকিছুতে তারা এলিয়েন দেখতে পায়। হ্যাঁ, আর আবার আমাদের এই অঞ্চলে আমরা ওই জিন ভূত দেখতে পাই। হ্যাঁ, একটা <clears throat> বেশ আগে একটা টেড টকে আমার এক আর্কিওলজিস্ট ভদ্রমহিলার একটা পয়েন্ট আমার খুব মনে ধরেছিল, সেটাও একটু এখানে বলে রাখি। যে খেয়াল করে দেখবেন যত জায়গায় এই অ্যানশিয়েন্ট এলিয়েনদের দিয়ে যেগুলো বলা হয় যে এই এই জিনিসটা, হ্যাঁ, এই মহাযজ্ঞটা অ্যানশিয়েন্ট এলিয়েনরা করেছে, ওই মহাযজ্ঞটা অ্যানশিয়েন্ট এলিয়েনরা এসে করে দিয়ে গেছে, হ্যাঁ, এইসব দাবি করা এর প্রত্যেকটা কিন্তু ইউরোপের বাইরে। ইউরোপের ভিতরের কোনো এরকম কোনো ঘটনাকে বা কোনো বা বৈশিষ্ট্যকে কিন্তু বলে না যে এটা মানুষের পক্ষে সম্ভব না, এটা বাইরের এলিয়েনরা এসে করে দিয়ে গেছে। হ্যাঁ, ফর এক্সাম্পল আমি যদি বলি ইংল্যান্ডে স্টোনহেঞ্জ, সেখানেও কিন্তু অনেক ভারী ভারী পাথর একটার উপর একটা খুব সুন্দরভাবে রেখে একটা ডিজাইন করা হয়েছে এবং যত দিন যাচ্ছে ওখান থেকে নিত্য নতুন কি বলা যেতে পারে প্যাটার্ন আবিষ্কার হচ্ছে এবং আরো ওটার এক মাটির নিচে চাপা পড়া অবস্থায় আরো অনেক বিস্তৃত এলাকা জুড়ে, ওটা যে শুধু অত ছোট একটা কমপ্লেক্স না, অনেক বড় একটা আয়োজন, বিশাল একটা আয়োজন মাটির নিচে আরো আছে যেগুলো সম্প্রতি আর কি ওই স্ক্যানিং করে পাওয়া গেছে। তো এই যে এত বড় একটা আয়োজন এবং সেই ২.৫ টন ৫ টনের চাইতেও বেশি ওজনের পাথরও উঁচু করা আছে। কেউ কিন্তু ওইটাকে নিয়ে বলে না যে এটা এলিয়েনরা তৈরি করে দিয়ে গেছে। ওটা কিন্তু দাবি করে যে হ্যাঁ, আমাদের পূর্বপুরুষরাই করেছে। তার মানে এখানে কি এক ধরনের এরকমও টেনডেন্সি আছে যে ইউরোপের বাইরের মানুষদের এতটা যোগ্যতা মেধা ছিল না, তারা কিছু একটা তৈরি করবে, বড়সড় কিছু। এটা করতে হলে আকাশ থেকে কাউকে এসে করে দিতে হবে। হ্যাঁ, এই পয়েন্টটা কিন্তু আমার কাছে বেশ ভালোই লেগেছিল। হ্যাঁ, যাই হোক। তো আমরা আবার এলিস সিলভারের দাবিগুলোর মধ্যেই আসি। যেমন ধরেন একটা বলছেন যে কি বলছে যে মানুষ প্রাকৃতিক পরিবেশে টিকে থাকতে পারে না। মানুষের অনেক সমস্যা হয় এটা সেটা। এখন এই যে সানস্ট্রোক হয় এরকম কথা বলছে। তো এরকম তো অন্যান্য প্রাণীদের মধ্যেও কিন্তু সানস্ট্রোক কে প্রবণতা দেখা যায় যে যদি বেশিক্ষণ রৌদ্রে এক্সপোজড হয়ে থাকে কিংবা যেগুলো নকটার্নাল অ্যানিম্যাল সেগুলোও কিন্তু ইয়াতে রোদে আসলে সানস্ট্রোক হয়। কাজেই সানস্ট্রোক হয় না বা হওয়াটা একটা অলৌকিক জিনিস বা মানে বাইরের জগৎ থেকে পৃথিবী থেকে আসা প্রাণী হওয়ার নিদর্শন, এইটা খুব জোরালো কোনো যুক্তি হলো না। তারপরে তিনি আরেকটা দাবি করেছেন যে মানুষই একমাত্র প্রাণী যার ব্যাক পেইন হয়, অন্য প্রাণীতে নাই। হ্যাঁ, তো এটা তো স্বাভাবিক ব্যাপার। কারণ মানুষই একমাত্র দুই পায়ে সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটে। অন্য কোনো প্রাণী দুই পায়ে সোজা হয়ে দাঁড়িয়ে হাঁটে না। যার ফলে বেশিরভাগ প্রাণী চার পায়ে হাঁটে। সামান্য কিছু প্রাইমেট আছে যারা আমাদের কাছাকাছি, তারা দুই পায়ে হাঁটে। কিন্তু তারাও ওই দুই পায়ে হাঁটার সময় দেখবেন এই যে শিম্পাঞ্জি বা গরিলা এরা হাঁটার সময় এদের হাত সামনের পা দুটা, যেটাকে আমরা হাত বলি, সেই সামনের পা দুটো বেশ লম্বা এবং মাঝে মাঝেই তারা সে দুটোতেও ভর করে হাঁটে। যার ফলে মানুষের মতো এরকমভাবে মানে তাদের মেরুদণ্ড বা পেছনের দিকে এতটা এক নাগাড়ে এরকম এত চাপ তাদের উপরে পড়ে না।
তাছাড়া তাদের পেন হচ্ছে কিনা তা আমরা জানি না।
হ্যাঁ, এটাও আরেকটা কথা যে আমাদের মতো নিয়মিত হয় কিনা এ ব্যাপারেও কোনো পরীক্ষা-নিরীক্ষা হয়েছে কিনা আমাদের জানা নেই।
We don't know.
তো কাজেই এইটা খুব একটা মানে যুক্তিসঙ্গত কোনো কথা না। তারপর একটা দাবি করেছেন যে মানুষের প্রচুর রোগ হয়, নানান রকমের রোগ হয় যেটা অন্য প্রাণীর হয় না। খুব ভালো যুক্তি এবং এই যুক্তিটাই কিন্তু মানুষের বিবর্তনকে প্রমাণ করে। কেন প্রমাণ করে? যে একটা রোগ কিছু, কিছু রোগ আছে, একটা সময় মানুষের বেলায় কি হতো? একটা সময় কলেরা হয়ে মানুষ মারা যেত। বা আরও মানে মেডিকেল সায়েন্সের উন্নতির আগে। এটা নিশ্চয়ই আমরা কেউ দাবি করবেন না যে আমাদেরকে গত ২০০ বছরে এলিয়েনরা এসে মেডিকেল বিদ্যা, চিকিৎসা বিদ্যা শিখিয়ে দিয়ে গেছে। এটা নিশ্চয়ই কেউ দাবি করবেন না। তাহলে গত ২০০ বছরে আমাদের যে চিকিৎসা বিজ্ঞানের যে উন্নতি, যেমন অ্যান্টিবায়োটিক বা আরো অন্যান্য যেসব আবিষ্কার, হ্যাঁ, এর ফলে আমাদের কি হচ্ছে? আমাদের লাইফ স্প্যান বেড়ে যাচ্ছে। আমাদের গড় জীবনযাত্রা, এক্সপেক্টেড লাইফ এটা বেড়ে যাচ্ছে। তো এখন দেখা গেল যে অনেক রোগ আছে যেগুলো মানুষের হয়তো ৩০-৪০ বছর বয়স না হলে বা ৫০-৬০ বছর বয়স না হলে সেই রোগটা তাকে আক্রমণই করে না।
এখন মানুষের যত বয়স বাড়ছে তত নিত্য নতুন রোগ তাকে ধরছে। আর অন্যান্য প্রাণীদের বেলায় দেখা গেল যে হয়তো ওই যে রোগটা তাকে ধরতো, এরকম ধরতে হলে তাকে যে বয়স পর্যন্ত যেতে হবে ওই বয়স পর্যন্ত সে যেতেই পারছে না। তার আগেই অন্যান্য রোগে ভুগে সে মারা যাচ্ছে। হ্যাঁ, যেহেতু তাদের রোগের ট্রিটমেন্ট নাই, যার ফলে ওই একটা দুটা যে রোগ হয় সে রোগেই তারা মারা পড়ে। আর মানুষের যেহেতু একটা রোগ সারায় তো আরেকটা রোগ ধরে, আরেকটা রোগ সারায় তো আরেকটা রোগ ধরে এবং যত বড় হচ্ছে বয়স, আমাদের বয়সের স্প্যান যত বাড়ছে তত নিত্য নতুন রোগ আমাদেরকে কি বলা যেতে পারে আক্রমণ করতে পারছে এবং সেই রোগের আবার জিনিসগুলো আমাদের জিন পুলের মধ্যেও ঢুকে যাচ্ছে। ব্যাপারটা এরকম। হ্যাঁ, যেটা অন্যান্য প্রাণীর বেলায় হয় না। তো এইটাকেও কিভাবে উনি বলছেন যে মানে অন্য প্রাণীর রোগ হয় না। আমার মনে হয় আমাদের লালন পথিক ভাই এটা আমার চেয়ে আরো ভালোভাবে অনেক গভীরে গিয়ে এটা ব্যাখ্যা করতে পারবেন। তারপরে একটা দাবি করেছেন মানব শিশুর মাথা বড় হওয়ার কারণে প্রসবকালে মৃত্যু অন্যান্য প্রাণীদের চেয়ে বেশি। Absolutely right. কারণ হলো মানুষ একমাত্র প্রাণী, আমাদের মানুষ এবং আমাদের এই সমগোত্রীয় যারা এই যে হোমো স্যাপিয়েন্স বা আশেপাশের যারা আমাদের নিকট আত্মীয় যারা ছিল পূর্বপুরুষ, এদের ডেভেলপমেন্টটা মানে দেহের দৈহিক ডেভেলপমেন্টের চাইতে এদের মগজের ডেভেলপমেন্টটা বেশি, যার ফলে মাথাটা অন্যান্যদের তুলনায় বড়, মাথাতে ঘিলুর পরিমাণ, মগজের পরিমাণও অন্যদের তুলনায় বড় ছিল, যার ফলে ওই বাচ্চাটা বের হওয়ার জন্য অন্য প্রাণীদের যত সহজে তাদের বাচ্চাটা বের হয় জন্মের সময়, মানুষের পক্ষে সেটা সম্ভব না। এবং এর ফলে ওই দেখা যায় যে যতখানি অন্য আরেকটা প্রাণী, একটা গরু ছাগল মাতৃগর্ভে যতখানি পোক্ত হয়ে বের হতে পারে, মানুষকে তার আগেই বের হয়ে আসতে হয়।
হ্যাঁ, তোমার পরের জিনিসটা ঠিক আছে, কিন্তু এখন ওটা গর্ভপাত ন্যাচারালি হয়, ওটা এমন কিছু কষ্টের না।
হ্যাঁ, হ্যাঁ।
সব প্রাণীরই কষ্ট পায়, সেটা আমরা জানি না। আর মেয়েদের, নারীদের পেলভিক বোনগুলো পুরুষের থেকে অন্যরকম, অনেক ওই জায়গাটা প্রশস্ত, কেমন এইরকম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কাজে মেয়েরা হাঁটার সময় দেখবে যে তাদের ওই জায়গাটা অনেক বড় ছেলেদের থেকে। কাজেই ওটার কারণ হচ্ছে যাতে সহজে, আর যাদেরটা ছোট তাদের বেলায় সিজারিয়ান সেকশন করতে হয়। ঠিক আছে, বলে যাও।
হ্যাঁ, এরকম আর কি। যার ফলে দেখা যাচ্ছে যে উনি যে এলিস সিলভার যে প্রশ্নগুলো তুলেছেন, এগুলোর প্রত্যেকটা প্রশ্নের উত্তর ওই সেক্টরের যারা বিশেষজ্ঞ আছেন, যারা গবেষক আছেন, তারা খুব ভালোভাবেই তাদের কাছে এই প্রশ্নগুলোর উত্তর আছে। এমন না যে প্রশ্নগুলোর উত্তর নেই। কিন্তু তিনি বইটাতে দেখাচ্ছেন যে এই সব প্রশ্নের কোনো উত্তর নেই এবং এইসব প্রশ্নের উত্তর না দিতে পারলেই আমাদের মেনে নিতে হবে যে আমরা ভিন গ্রহ থেকে এসেছি। মানে মানুষকে উনি বলছেন ভিন গ্রহ থেকে আসা প্রাণীদের বংশধর। তো সেক্ষেত্রে মানে খুব বিশেষজ্ঞ লেভেলে না গেলেও খুব সোজা সাপটা একটা প্রশ্ন করি, যে প্রশ্নটার উত্তর উনি দিতে হয়তো পারবেন না। সেটা হলো যে আমরা তো ভার্টিব্রেটস, মানে আমাদের যে একটা কঙ্কাল আছে আমাদের দেহের ভিতরে। হ্যাঁ? তো এই যতগুলো ভার্টিব্রেটস আছে মাছ ছাড়া, মাছের পরে যেগুলো, মাছ হলো সর্বপ্রথমে আসছে, এরপরে যেসব ভার্টিব্রেট যেগুলো আসছে যে সরীসৃপ, তারপরে অ্যামফিবিয়ান ব্যাঙ, তারপরে হলো কি যে আমরা পাখি এবং আমরা স্তন্যপায়ী, এই যে ৪ জাতের ভার্টিব্রেট, সবারই কিন্তু দেহের ৪ টা হাত পা, এই যে আমরা আমরা বলছি হাত সামনের দুটো, কিন্তু আসলে ৪ টা পা, তারপরে প্রতিটা এরকম হাত পায়ে লিম্বে ৫ টা করে আঙুল, প্রতিটা আঙুলে ওই ৪ টা করে জোড়া, আমরা যে আঙুলের জোড়া গুনি এরকম জোড়া, হ্যাঁ? তারপরে একটা লেজ, একটা মাথা, ২ টা নাকের ছিদ্র, ২ টা চোখ, ২ পাশে ২ টা কান। এরকম যে একটা কমন বৈশিষ্ট্য প্রতিটা ভার্টিব্রেট মেরুদণ্ডী প্রাণীর। মানুষেরও তাই। তাহলে মানুষ যদি বাইরের জগৎ থেকে আসা হতো, সে কেন এই পৃথিবীতে এত কোটি, কোটি বছর ধরে বিবর্তিত হওয়া এই ভার্টিব্রেটদের সাথে তার এতটা মিলে যাবে তার দেহের এই আকারটাতে একদম বেসিক বৈশিষ্ট্যটাতে? আর জেনেটিক বৈশিষ্ট্যের কথা আমি বলব না। আমার সামনে লালন পথিক আছেন। হ্যাঁ? ওনার সামনে এটা নিয়ে কোনো কথা বলতে যাওয়াটাই এক ধরনের ধৃষ্টতা হবে। উনি আমার চেয়ে হাজার গুণ ভালোভাবে উনি বর্ণনা করে দিতে পারবেন। তো আপাতত এখানেই রাখি আশরাফ ভাই। তারপরে আবার পরে আবার কথা বলা যাবে। Thank you. <laughs> হ্যাঁ।
মানে অনেকে মন্তব্য করেছেন এখানে যে চাঁদের পরে মার্সে যাব, কিন্তু সে গুড়ে বালি। সম্প্রতি নাসা একটা আর্টিকেল পড়লাম, সেখানে বলছে যে যে সমস্ত অ্যাস্ট্রোনট স্পেসশিপে এক মাসের বেশি থাকে তাদের কিডনি ভয়ানক মারাত্মক আক্রান্ত হয়, ছোট হয়ে যায় এবং অনেকে এখন ডায়ালিসিসে আছে এবং লিভারও উপর এমন ব্যাড এফেক্ট হচ্ছে লিভার এবং প্যানক্রিয়াস, যে অনেকে ডায়াবেটিস হচ্ছে, ফ্যাটি লিভারে ভুগছে, কেননা লিভার ঠিকমতো খাবার না পেলে যা হয়। তো কাজেই এটা এখন মার্সে আমাদের যে প্রেজেন্ট স্পিডে যেটা রকেট করছি তার কিছু দ্রুত গেলেও কমপক্ষে 3 বছর লাগবে মার্সে। তা এতক্ষণ স্পেস ট্রাভেল করলে পারে সে মানুষ মরেই যাবে, তার ডেড বডি পৌঁছবে মার্সে, জীবিত মানুষ পৌঁছবে না।
ইয়ে যে সলিউশনটা দিছে না, আমরা যদি অ্যাভাটার যদি দেখে থাকেন, অ্যাভাটারের যে সলিউশনটা দিছে তারা কিন্তু মানুষকে হাইবারনেট করে রাখতেছে।
হ্যাঁ,
হুম।
হাইবারনেট করে একটা কন্ট্রোল এনভায়রনমেন্টে রেখে একদম অ্যারাইভালের হয়তো 2-1 দিন আগেই তাদেরকে রিভাইভ করতেছে।
<laughs>
হ্যাঁ,
না,
এটা সম্ভব না। হাইবারনেট করলে পরে মস্তিষ্ক।
আর না, আরেকটা আরেকটা হুম, আরেকটা হতে পারে আশরাফ ভাই ফিজিবল, সেটা হলো যে এই প্রবলেম গুলো হচ্ছে মূলত গ্র্যাভিটি না থাকার কারণে। হ্যাঁ, আমাদের যে শরীরের রক্ত চলাচল বা যাবতীয় সবকিছু মেটাবলিজম, এটা তো গ্র্যাভিটির উপরে সাথে ইভলভ করেছে আরকি, আমাদের গ্র্যাভিটির রেসপেক্টে।
এক্সাক্টলি।
তো আপনি যদি এই স্পেসশিপটা, হ্যাঁ।
এবং এদের সবাই ইরেকটাইল ডিসফাংশন এ ভুগছে।
হুম, হুম। এরকম অনেক কিছু হচ্ছে, কিন্তু যদি আপনি স্পেসশিপটাকে কনভেনশনাল সিলিন্ড্রিক্যাল রকেট মতো না ধরে আপনি যদি একটা ওই যে একটা কি বলে একটা রিং এর মতো বানাতে পারেন বা একটা স্ফিয়ার, হ্যাঁ, যেটা
স্পিনিং, স্পিনিং, স্পিনিং।
জিম্বল, জিম্বল বলে এটাকে, তাই না?
স্পিনিং করবে। হ্যাঁ।
জিম্বলের মাধ্যমে আর্টিফিশিয়াল গ্রাভিটেশন তৈরি করা।
আর্টিফিশিয়াল গ্র্যাভিটি যদি তৈরি করতে পারেন, তাহলে কিন্তু আর এই প্রবলেমটা থাকবে না। অ্যান্ড এটা খুব কঠিন কিছু না। জাস্ট এটা একটা টেকনোলজিক্যাল একটা ইয়ে এবং যেটা আমরা জানি এগুলো করা সম্ভব। এটা করতে পারলে হবে। সো ওই সমস্যাটা সমস্যা না। আরেকটা জিনিস রিসেন্ট আরেকটা ইয়াতে কোথায় আর্টিকেলে আমি পড়লাম যে তারা থিওরিটিক্যালি এরকম একটা মানে it could travel faster than light. সেটা হলো জিনিসটা ট্রাভেল করবে না। সে নিজে একটা ইয়ে করবে মানে স্পেস টাইম বাবল তৈরি করবে নিজের এবং সেই স্পেস টাইম বাবলটা আপনার ইয়ে করবে মানে ট্রাভেল করবে, হ্যাঁ? ফাস্টার দ্যান লাইট এরকম একটা কি যেন জটিল একটা প্রসেস। যেটার থ্রুতে থিওরিটিক্যালি আপনি ফাস্টার দ্যান লাইট ট্রাভেল করতে পারবেন। এরকম একটা কি ওয়ার্প বাবল বা এরকম কি যেন একটা নাম বলে। তো এইটা খুব রিসেন্ট, আমি জানি না কতদূর কি। কিন্তু তার চেয়ে বড় কথা হলো যে আমরা মাত্র ৪.৫ বিলিয়ন বছর আগে আমাদের জন্ম, মানে আমাদের সৌরজগতের জন্ম এবং তারপরে যা কিছু। এমনও তো হতে পারে যে আরো কয়েক বিলিয়ন বছর আগে যাদের জন্ম উদ্ভব সেখানে যাদের ডেভেলপমেন্ট, সেই ওই যে একটা স্কেল আছে না কি কার্দাশিয়ান স্কেল না কার্দাশেভ স্কেল বলে বোধহয়।
Kardashev, Kardashev.
Kardashev scale, G, thank you. হ্যাঁ, ওইখানে যে আমরা তো এখনো মানে টাইপ 1 সিভিলাইজেশন এরও ধারে কাছেও নাই। যেটা কিনা আপনার ওই তার ওই প্ল্যানেটের সব এনার্জিকে কন্ট্রোল করতে পারে, ইউস করতে পারে। এটা হলো টাইপ 1। আর টাইপ 2 হলো তার ওই মাদার স্টার।
মানে এগুলো সব মিশিয়ে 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 কাকুর একটা হাইপোথিসিস। এগুলো সব বানানো, বানোয়াটি।
হ্যাঁ, না, না, হাইপোথিসিস না।
আরেকটা কথা তোমাকে বলি যে লাইফের কোন কিছু যদি লাইট এনার্জিতে ট্রাভেল করে তখন আর সেটা তার সম্পূর্ণ দেহ বা তার সে নিজেই ইলেক্ট্রোম্যাগনেটিক একটা ইয়ে হবে।
এটা তো জাস্ট আপনার একটা সেটা সে না, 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 আশরাফ ভাই, আশরাফ ভাই, আশরাফ ভাই, ওটা যদি না, ওটা এনার্জিতে ট্রান্সফার হবে যদি সেটা আপনার স্পেস টাইম এর রেসপেক্ট এ। কিন্তু আপনার হোল স্পেস টাইমটাই যদি আপনার সাথে ট্রাভেল করে, যেটা এই যে বা ধারণা করা হয় যে আমাদের ইউনিভার্সের এক্সপ্যানশন রেটও একসময় লাইটের চেয়ে বেশি হয়ে যাবে হাই স্পিডে। সো আপনার স্পেস টাইমটাও মুভ করতেছে, হ্যাঁ? ট্রাভেল করতেছে। তার ভেতরে আপনি আপনার ওই স্পেসশিপটাকে নিচ্ছেন। একটা বাবল এরকম কি যেন মানে
It is not it is just an hypothesis, funny one.
Hypothesis definitely.
Anyway.